Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর বাজে সকাল সাতটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় টাপড় ছেড়ে ফ্রেশ হয়ে নিয়েছি। ঘরের জানলা দরজা সমস্ত কিছু খুলে জানলার পর্দা টর্দা সমস্ত কিছু লাগিয়ে দিয়েছি। বিছানার ওপরে চাদরটাও পেতে দিয়েছি। ঝাড়ুটা ছিল ছাদের খাটের পাশে, কারণ ছাদের খাটটা আগে ঝেড়েছিলাম তো ঝাড়ুটা ওখানেই রাখা ছিল, তাই ছাদ থেকে নিয়ে এসে ঘরের বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়ে বালিশ টালিশগুলো ঠিক করে রেখে দিলাম। আমার ঘরের এই জানলাটার বাইরে নানা ধরনের পাখি দেখা যায় মাঝে মধ্যে। এখন নয় ঘুঘু পাখি দেখলে, টিয়া পাখি, মাছরাঙা, বুলবুলি। আসলে ওই দিকটাতে গাছগাছালি পুকুর রয়েছে তো ওই জন্য অনেক পাখি আসে এখানে। আজকে সকালে বাসি ঘর বারান্দাটা আগেই সমস্ত কিছু ঝাড় দিয়ে নিয়েছি, তারপরেই বিছানাটা পরিষ্কার করলাম। ঘরের ফার্নিচারগুলো মুছে বিছানাপত্র পরিষ্কার করে রান্নাঘরে চলে এসেছি। এখন কাউন্টার টপ, গ্যাসের ওভেনটা ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে আগে মাম্মামকে খাবারটা দেব। গতকাল রাত্রিবেলাতে রুটি করেছিলাম, একটু ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর বাঁধাকপি আর আলু দিয়ে একটু ভাজা ভাজা মতো করেছিলাম, তো ওটাই রাখা রয়েছে। মাম্মামকে ওইটা গরম করে দিয়ে দেবো। আটটার সময় মেয়ে আমার বেরিয়ে যাবে, তো সেই জন্য ও সকালবেলাতে ওই রুটি আর ওই ভাজাটা খেয়ে চলে যাবে। আর এই যে রাত্রিবেলাতে দই পেতেছিলাম, দইটা বেশ সুন্দর বসে আছে। তো খাবারটা সার্ভ করার আগে আমি রান্নাঘরটা ভালো করে, মানে কাউন্টার টপ, গ্যাসের ওভেন ভালো করে মুছে পরিষ্কার করে নেব। গ্যাসের ওভেনের ওপরটাতে আমি একটুখানি বেশ সময় নিয়ে মুছে থাকি, কারণ দেখবে রান্নাবান্না করতে গেলে খাবার দাবার কড়াই থেকে পাত্রতে তুলতে গেলে রান্নার পরে গ্যাসের ওভেনের পরে অনেক সময় পড়ে যেয়ে থাকে, সেই জন্য ওই জায়গাটা ভালো করে মুছে আমি পরিষ্কার করে নিই।
তো চলো হটপটে করে রুটিটা সারা রাত বাইরেই ছিল, রাত্রিবেলাতেই তো করা, আর ঘি মাখানো ছিল বলে বেশ সুন্দর নরমও রয়েছে। বাঁধাকপির যে সবজিটা বানানো ওটা ফ্রিজে ছিল, ওটা বের করে মাইক্রোওভেনে গরম করে মামামকে খেতে দিয়ে দিলাম। বাবু ওকে স্টেশনে ছেড়ে দিয়ে তারপরে একটুখানি বাজারে যাবে, একটু সবজি বাজার হয়তো করবে। তো দুজনেই বেরিয়ে গেল এখন। ওয়াশিং মেশিনে জামা কাপড় ছিল, আমি ওয়াশিং মেশিনটা চালিয়ে দিলাম। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে আমরা কয়েক ধাপে সংসারের কাজ করি। তো মোটামুটি এই বাসি কাজকর্ম ঘরদোর গোছানোর একটা ধাপের কাজ শেষ হলো। ভাতটা চাপিয়ে দিয়েছি আলু সিদ্ধ দিয়ে, আর এবারে নিজের জন্য গরম জল করে নিচ্ছি। বাড়িতে তো এই সময় কেউ নেই, নিজের একার জন্য আর চা বানাতে ইচ্ছা করলো না, সেই জন্য সকাল থেকে উঠে তো একটুও জল খাইনি। তো মুখে চারটে আমন্ড বাদাম দিয়ে চিবোতে চিবোতেই ছাদে এসে বসলাম। এবার একটুখানি জলটা খাবো, আর ওই পনেরো কুড়ি মিনিট একটুখানি বসবো, যতক্ষণ না বাবু বাজারটা নিয়ে বাড়িতে আসছে। বাজার থেকে এসে বাবু স্নানে চলে গেছে, ও স্নান করে ঠাকুর পুজো করে নিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। খাবার সময়তে তখনই যদি ওরকম ধোঁয়া ওঠা ভাতটা ওর হাতে ধরিয়ে দিই, ওর খেতে একটুখানি অসুবিধা হয়। সেই জন্য প্রত্যেক দিনই আমি করি কি, ও স্নানে ঢোকার পরেই ভাত আলু সিদ্ধ ঘি দিয়ে ভালো করে মেখে তারপরেই ওকে দিই। তো সকালবেলাতে মেয়ের ভাতও আমাকে মাখতে লাগে, বাবার ভাতও মাখতে লাগে, দুজনের ভাত মেখে গুছিয়ে কোনো দিন চামচ দিয়ে দিই বা কোনো দিনও হাতে করেই খেয়ে নেয়। তো আজকে বললো চামচ দিয়ে দিতে। তো এই সময়টাতে বাড়িতে কেউই নেই, মাম্মাম তো কলেজে গেছে, বাবুও বেরিয়ে গেছে, আমারও জলখাবার খাওয়া হয়ে গেছে। আর কাচাকাচি করতে তো ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছিলাম, কাচাকাচিও কমপ্লিট হয়ে গেছে। তো ঝটপট করে মেলে দিই, ভালো রোদ আছে যাতে বেলাবেলিতে জামা কাপড়গুলো শুকিয়ে যায়। তবুও জানি বাবুর এই মোটা জিন্সের প্যান্ট বা জিন্সের জামা আজকে তো শুকোবেই না, বিকালবেলাতেও মনে হয় না শুকোতে শুকোতে সেই কাল সকালই হয়ে যাবে হয়তো বা। তপতি বিশ্বাস দিদিভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ প্রত্যেক দিন আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমার প্রত্যেকটা কমেন্টের মধ্যে আমি আগের দিনকেও বলেছি যে মাতৃত্বের স্নেহ ছড়িয়ে পড়ে, তাতে কিন্তু আমি সত্যি অন্তর থেকে ভীষণ খুশি হই। অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমায়। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। স্বর্ণা রয়, তুমি আগের দিনের ব্লগে আমার কাছে জানতে চেয়েছিলে আমি ভাত বানাই যে হাঁড়িটা, সেই হাঁড়িটার ব্যাপারে ডিটেলস বলতে বলেছিলে। ওটা পিজিয়ান ব্র্যান্ডের পাঁচ লিটারের আছে। তো ওটা হচ্ছে three in one pressure cooker. ওর মধ্যে তুমি কড়াইয়ের কাজ, হাঁড়ির কাজ, প্রেশার কুকারের কাজ তিনটেই হয়। কাঁচের লিড আছে, আর একটা স্ট্রেনার আছে স্টিলের, যেটা ফুটো ফুটো সেটা দেখতেই পাও। আর প্রেশার কুকারে যেরকম লিড হয় সেরকম লিডও আরেকটা আছে। পোলাও জাতীয় জিনিস আমি ওর মধ্যে বানিয়ে থাকি। যখন মাটন বানাই তখন কাচের লিডটা ঢাকা দিয়ে ওই হাঁড়ির মধ্যে কষিয়ে নিই, তারপরে প্রেশার কুকারের লিডের মতো যে লিডটা আছে সেটা দিয়ে সিটি মেরে দিই, ব্যাস ওর মধ্যে মাটন সুন্দরভাবে হয়ে যায়। আর প্রত্যেক দিনের ঘরের ভাতটা তো আমি ওর মধ্যেই বানাই, ফ্যান রিলিজ করার জন্য যে ফুটো ফুটো স্ট্রেনারটা আছে সেটা তো দেখতেই পাও তোমরা। তো আমার সংসারে ওটা ভীষণ কাজের। আমি বলবো তো একটা জিনিস দিয়ে একটা জিনিসকে যদি তিন রকম পারপাসে ইউজ করা যায় তাহলে তো সেটা উপকারী অবশ্যই একটা সংসারের পক্ষে। তুমি যদি আজকের ব্লগটা আমার দেখে থাকো আর তোমার প্রশ্নের যথাযথ উত্তর যদি পেয়ে থাকো তবে প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে একবার জানিও। ওয়াশিং মেশিনের ঢাকনার ওখানে যে বিটটা রয়েছে সেই বিটের ওপরে দেখছিলাম কদিন ধরে একটু ময়লা হয়েছে। আজ করব কাল করব করে আর পরিষ্কার করা হচ্ছিল না। তো আজকে কাছাকাছির পরে জামা কাপড় মেলে দেওয়ার পরে যখন ওয়াশিং মেশিনটা ফাঁকা হলো, আমি ভালো করে কলিন দিয়ে ওই বিটটা কেন পুরো মেশিনটাই ভালো করে মুছে একদম পরিষ্কার করে নিলাম। সাদা রঙের অ্যাপ্লায়েন্সেসগুলো যখনই যেখানে যে কোনো ছোপ দেখলে পরে সাথে সাথে যদি কলিনের সাহায্যে মুছে পরিষ্কার করে নেওয়া যায় তাহলে ডিপ ক্লিনিংয়ের সময় আর কষ্টও হয় না, আর সারা বছরের জন্য জিনিসগুলো একদম ঝাঁ চকচকে থাকে। এবারে চলে এসেছি মেয়ের ঘরে। ওর বিছানার চাদর, বালিশের কভার সবটা চেঞ্জ করে দিলাম। আর যে কদিন ধরে ওর পরীক্ষা চলছে বা আগামী পরীক্ষা আসন্ন বারোই মার্চ থেকে আট আঠাশে মার্চ পর্যন্ত, আমাকে বলেই রেখেছে আমার বিছানাতে আমার পড়ার টেবিলে কোথাও তুমি হাত দেবে না। দরকারি নোটস আছে, বই খাতা রয়েছে, কিছু আলাদা করে বাছাই করা খাতা রয়েছে, বই রয়েছে বা কিছু প্রিন্ট আউট রয়েছে, আমি সমস্ত কিছু নিজের মতো করে ভাগ ভাগ করে আলাদা করে গুছিয়ে রেখেছি। তুমি সরালে পরে ভুলে যাবে, জায়গাটা জায়গায় রাখতে পারবে না, তখন আমার হয়ে যাবে সমস্যা। তো ওর বিছানাতে আর পড়ার টেবিলে এই মোটামুটি একটা মাস আমার হাত দেওয়া বারণ। ও তো বিছানাপত্র নিজেই তোলে, কিন্তু চাদর টাদর যদি চেঞ্জ করতে লাগে বা সকালবেলায় বিছানা ঝাড়া টাড়াগুলো, এগুলো সমস্ত কিছু আমি করে দিই। কিন্তু আজকে সকালবেলাতে বিছানা ঝাড়তে গিয়ে দেখছি যে সকালে বিস্কিট খেয়েছে, সেই বিস্কিটের গুঁড়ো ফেলেছে বিছানা চাদরের ওপরে। তো ঝেড়ে দিলে পরেও মনের মধ্যে একটা খুঁতখুঁত করছিল যে যদি একটু আধটু থেকে থাকে তাহলে যদি পিঁপড়ে হয়, কারণ একটা গরমের ভাব তো আস্তে আস্তে চলে আসছে, আর এই গরমকাল মানেই তো একটু পিঁপড়ের উৎপাত চারিদিকে হয়েই থাকে। ওই ভয় ভয়তে সমস্ত চাদর টাদর সব কিছু বদলে দিলাম। এই হলুদ চুড়িদারটা সেদিনকে তো ইজিতে কেচে দিয়েছিলাম, ছাদের খাটে রাখা ছিল, আজকে সেটা আয়রন করে নিয়ে তারপরে আলমারিতে গুছিয়ে তুলে দেবো। যদিও বাবুর জামা প্যান্ট আয়রনে যায়, কিন্তু আমি আমার এরকম দামি চুড়িদার কিছু থাকলে পরে এইগুলো নিজে হাতে করে কেচে নিজেই আয়রন করার পছন্দ করি।
আদাটা স্টোর করার যে কথাটা তোমাদেরকে আমি বলেছিলাম, দেখো আদাগুলো ভালো করে ধুয়ে নিয়ে খুব সুন্দরভাবে আমি শুকিয়ে নিয়েছিলাম। তো টুকরো টুকরো করে এরকমভাবে ভেঙেও নিয়েছিলাম। এবারে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে রেখে, খোসা কিন্তু ছাড়াবে না, খোসা সমেতই এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে ডিপ ফ্রিজে দিয়ে দাও। দীর্ঘদিন আদা ভালো থাকে। বা যদি কারোর এয়ারটাইট কন্টেনার না থাকে তাহলে জিপলক যে পাউচগুলো আছে তার মধ্যে করেও রাখতে পারো। আদার খোসাটা কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী। আমি চেষ্টা করি রান্নাতেও আদার খোসা ব্যবহার করার। খোসা সমেতই আদা কুচিয়ে নিয়ে আমি মিক্সিতে মশলা বানিয়ে রেখে দিই। আজকে বৃহস্পতিবার, নিরামিষে বানাচ্ছি মুসুরির ডাল, আলু পোস্ত আর উচ্ছে আলু ভাজা। তো সাদা মাটা নিরামিষ রান্না, সেই জন্য রান্নাটা আর শেয়ার করলাম না, সোজা চলে এসেছি। এখন মোটামুটি বেলা সাড়ে বারোটা মতো বাজে, দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে আর ভাতটা তো সেই সকালবেলাতেই হয়ে গেছে, আলু সিদ্ধ ভাত যখন খেয়েছিলাম। তো চলে এসেছি টমেটো সসটা এখানে বানাবো। তো দেখো যে টমেটোগুলো আনা ছিল সেটাকে তো ধোয়াই ছিল, আরেকবার ভালো করে ধুয়ে নিলাম। এবারে ভালো করে জল ঝরিয়ে নিয়ে আমি টমেটোগুলোকে টুকরো করে কেটে নেব। তবে খুব বেশি টুকরো করার প্রয়োজন নেই, চার ফালি করে নিলেই যথেষ্ট। এখানে সিড বার করতেও লাগবে না, আর মুখের দিকে যে একটা ওই বোঠার যে অংশটা থাকে ওইটাও না কাটলেও চলে যায়, তবে এটা যার যার ইচ্ছা। আমি কেটে বাদ দিইনি, কারণ টমেটোগুলো সিদ্ধ হবে, মিক্সিতে পেস্ট হবে, ছাঁকনিতে ছাঁকা হবে, যেটুকুনি যা অংশ থাকবে সবটাই ছেঁকে বেরিয়ে যাবে। ওই জন্য এখন আর সময় নষ্ট করে আমি মুখের ওই জায়গাটাতে কেটে আলাদা করে বাদ দিচ্ছি না, ওই মুখের ওই অংশটা ধরে নিয়েই আমি টুকরো করে দিলাম। এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ দিলাম, আট দশ কোয়া মতো রসুন দিয়েছি আর এক ইঞ্চি পরিমাণ মতো আদা দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি, করে দিয়ে টুকরো করে রাখা টমেটোটা, পেঁয়াজটা, রসুন, আদাটা কুচি করে নিয়েছি, ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এর মধ্যে দিচ্ছি গোটা কিছু গরম মশলা, দিয়েছি একটুখানি দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ ফাটিয়ে লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এবার গ্যাসটা সিমে করে একদম ঢাকা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ ঢাকা থাকার পরে টমেটোর মধ্যে থেকে দেখো জল বেরিয়ে আসবে। এই জলটার মধ্যে ভালো করে খুন্তি দিয়ে চেপে চেপে দিলে টমেটোটা যেটুকুনি নরম অংশটা আছে সবটা বেরিয়ে একটা কাঠ মতো তৈরি হয়ে যাবে। লবণ দেওয়ার পরে তো টমেটোর মধ্যে থেকে জল বেরিয়ে গেছে, টমেটোটা বেশ মজে গেছে। মজে যাওয়ার পরে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। তবে ওরকম গরম গরম অবস্থাতেই কড়াই থেকে নামিয়ে মিক্সিতে ঘোরাবার কোনোই প্রয়োজন নেই। একটু ঠান্ডা হলে পরেই তারপরে মিক্সিতে ওটা ঘুরিয়ে নিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে।
বেলের শরবত বানাবার জন্য আমাদের প্রত্যেকের ঘরেই এরকম একটা করে ছাঁকনি থেকে থাকে। তো এই রকম ধরনেরই একটা ছাঁকনির সাহায্যে টমেটোর যে পেস্টটা আমরা বানিয়েছি সেইটাকে ছেঁকে নিতে হবে। ছাঁকলে পরে যত সিড আছে বা টমেটোর গায়ের যে খোসাটা আছে, ওই মুখের গোড়ার যে অংশটা যেটা আমি কেটে বাদ দিইনি, সবটা আলাদা হয়ে যাবে সুন্দরভাবে। দেখো কি সুন্দর টমেটোর কাতটা বেরিয়েছে। এইবারে কড়াইটা আগে থেকেই একটুখানি গরম করা ছিল, তার মধ্যে টমেটোর কাতটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা বেশ সুন্দর আসে, আর পরিমাণ মতো চিনি। এই পর্যায়ে গ্যাসটাকে সিম করে রেখে বেশ কিছুক্ষণ ধরে এটা নাড়াতে লাগবে। টমেটো সস যে একেবারে তৈরি হয়ে গেছে সেটা বোঝবার একটাই মাত্র উপায় আছে। নিয়ে একটা প্লেটের ওপরে দাও, তারপরে প্লেটটাকে একটা সাইড করে দাও। দেখো টমেটোর পিউরি থেকে জলটা যখন দেখবে আলাদা হয়ে আর বেরোচ্ছে না, তখনই বুঝবে টমেটো সস রেডি। এই পর্যায়ে এসে পরিমাণ মতো ভিনিগার মিশিয়ে দাও, ব্যাস তৈরি হয়ে গেল আমাদের টমেটো সস। দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম না স্বাদেতে। পেঁয়াজ রসুনটা অপশনাল, পেঁয়াজ রসুন ছাড়াও ঠিক একই রকম পদ্ধতিতে ঘরে সুন্দরভাবে টমেটো সস বানানো যেতে পারে। তো চলো আমার এবেলার মতো রান্না বান্না শেষ, টমেটো সসও তৈরি হয়ে গেছে। আমি কাউন্টার টপ, গ্যাসের ওভেন সমস্ত কিছু পরিষ্কার করে রেখে ঘর বারান্দা মুছে নিয়ে তোমাদের সাথে আবারও আমার দেখা হচ্ছে একটু পরে। তবে এখন সসটা গরম আছে, কড়াইতে ওইভাবেই ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দুপুর দুটো মতো বাজে, বাবু এসে গেছে। মামামের কলেজ থেকে ফিরতে ফিরতে এখনও ঘন্টা দেড়েক মতো বাকি আছে। তো দুপুরের খাবারটা আমি আর বাবু একসাথে সেরে নিচ্ছি। উচ্ছে আলু ভাজা, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মুসুরির ডাল আর আলু পোস্ত। আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। বাসনপত্র সমস্ত কিছু ডিশওয়াশারে লোড করে দিয়ে দেখতে এসেছি টমেটো সসটা ঠান্ডা হয়েছে কতটা। তো মোটামুটি ভালোই ঠান্ডা হয়ে গেছে আর রঙটাও কি সুন্দর এসছে, ঘনত্বটাও বেড়ে গেছে। তো এই পর্যায়ে এসে আমি একটা পরিষ্কার মাজা ঘষা শুকনো একটা কাচের কন্টেনারের মধ্যে টমেটো সসটা ভরে রাখলাম। মামামের আসতে কিছুটা দেরি আছে, আজকে এই টমেটো সসটা প্রথম আমি ওকে দিয়েই টেস্ট করাবো, কারণ ও ঘরে একটুখানি মুড়ি মাখা খাক বা রোল খাক বা যাই খাক না কেন, পাশে একটুখানি সস খেতে ভালোবাসে। তো বাজার দোকানের সস কেনাটা আমি বেশ কিছুদিন যাবতই বন্ধ করে দিয়েছিলাম। ওর মধ্যে তো টমেটো তো থাকেই না, থাকে কুমড়ো আর বিভিন্ন ধরনের কেমিক্যাল মেশানো থাকে যা শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। আর টমেটো সস এমনই একটা জিনিস না হলে পরেও চলে যায়, যে জিনিসটা আমাদের না হলে পরে চলে না সেটা তো বাধ্যবাধকতা লাগবেই, যেটা ছাড়া চলে যায় সেটা ব্যবহারটা না করাই ভালো। এরকম চিন্তাভাবনা করে সসটা কেনা বন্ধ করে দিয়ে ঘরেই বানালাম। জেনে শুনে খারাপ খাবারটা কাউকে ঠিক দিতে মন চায় না, যেটা না বানাতে পারতাম খুব প্রয়োজন তখন বাজার থেকে কিনতে হতো, কিন্তু প্রথম কথা তো এটার প্রয়োজনটা কম আর জিনিসটা বানাতে পারবো, তাহলে শুধু শুধু কিনতে যাবোটাই বা কেন। মাম্মাম এসে গেছে বাড়িতে, আর ও এসে আর ভাত খেতে চাইলো না, সেই জন্য ওর জন্য একটুখানি মশলা পরোটা বানিয়ে দিচ্ছি। তো মশলা পরোটা বলতে তলায় একটা রুটি রয়েছে, মাঝখানে একটু কালো জিরে, তেল, লবণ, একটু পেঁয়াজ রসুন কুচি দিয়ে স্টাফিংটা করে ওপরে আরেকটা রুটি দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। তো সেটাই মশলা পরোটা আমরা মাঝে মধ্যে খেয়ে থাকি, আর একটু সর্দির মুখে এইরকম পরোটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই পরোটার সাথেই ওকে টমেটো সস দিয়ে আজকে আমি তাহলে সার্ভ করছি। তো বন্ধুরা, আজকের এই ভ্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। তোমাদের টমেটো সসটা বানানোটা কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানিও। আর আমি নিজেও এটা টেস্ট করে দেখেছি, ভীষণ ভালো হয়েছিল খেতে, দোকানের থেকে বললামই তো কোনো অংশে কম না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।